আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতে বাংলাদেশের কয়েকটি জেলার উপর দিয়ে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি। আগামীকাল তেইশে এপ্রিল বুধবার আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়, এছাড়া পরবর্তী সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে কি জানানো হয়েছে এবং পরবর্তী দশ দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এছাড়া আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি জানানো হয়েছে লেটেস্ট আপডেটে তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান দেশের অনেক এলাকায় কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। এরই মাঝে এদিকে ধুলিয়ান এবং এদিকে দেখুন আমরাপাড়া এবং এই যে মালদা বা আশেপাশে অঞ্চল দিয়ে একটি শক্তিশালী কালবৈশাখী মেঘ তৈরি হয়েছে, যার কারণে এখানে অনেক এলাকায় কয়েক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে বাইশে এপ্রিল বিকেল থেকে সন্ধ্যাকালীন সময়ের মধ্যে। দেখুন এখানে জাঙ্গিপুর এলাকায়, তারপর দিকে নবাবগঞ্জ এই এলাকার দিকে, তারপর গোমস্তাপুর, এখানে আকাশ প্রচণ্ড মেঘলার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজিমগঞ্জ, তারপর রামপুরহাট এই এলাকায়, তারপর এদিকে আমরাপাড়া এই এলাকার দিকে, পার্শ্ব এখানে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকায় দমকাল থেকে শুরু করে কারিমপুর, তারপর এখানে বেলডাঙ্গা, এই সকল এলাকার উপর কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি পাবনা সহ মেহেরপুর, যশোর, এদিকে বেরামপাড়া, এখানে পাবনার দিকে বাঙ্গুরা সকল এলাকার উপর আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এবং এদিকে দেখুন মহাদেবপুর সহ চাঁপাইনবাবগঞ্জ, এখানে রাজশাহী বিভাগের সকল জেলার উপরে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের একেবারে ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, বাগমারা, দালু এই অঞ্চলে আকাশ মেঘলা হবে, সঙ্গে কয়েকটি জেলার উপর দিয়ে কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতে। দেখুন এখানে বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে কেন্দুয়া সহ উত্তরে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, সঙ্গে ইটনা, ত্রিশাল, তারপর এদিকে এই যে কিশোরগঞ্জ, তারপর এদিকে ভালুকা অঞ্চল, কালিহাতী, টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ, এখানে অনেক এলাকায় রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এবং সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ জৈন্তাপুর, তারপর চিরাপুঞ্জি, বিশ্বম্ভরপুর, প্রাণারবাগ সহ আশেপাশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন, সঙ্গে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের উপর দেখুন শক্তিশালী কালবৈশাখী মেঘ তৈরি হয়েছে, যার কারণে এখানে কয়েকটি জেলার উপর কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতে। আর এদিকে দেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, আর এদিকে লালমোহন, কলাপাড়া সহ বেশ কিছু এলাকায় আকাশ স্বাভাবিক থাকতে পারে, প্রায় পরিষ্কার থাকতে পারে এবং অস্বস্তিকর ঘুমের ব্যবসা গরম বাড়তে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে ফটিকছড়ি, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, ভদ্রখালী, চরপাড়ি, টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার এখানে সকল স্থানে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের তেমন মেঘ নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর বঙ্গোপসাগরে বর্তমান লাইভ পরিস্থিতি কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম বৃষ্টিবাহী ও মেঘলা মোডে। বিশেষ করে আগামীকাল বুধবার তেইশে এপ্রিল নতুন করে কোন কোন জেলাগুলোর পর বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা দেখে নেব। তো দেখুন, প্রথমে সকাল সকাল বঙ্গোপসাগর থেকে দক্ষিণা বাতাস থাকতে পারে। এখানে জলীয় বাষ্প আকারে অনেক এলাকায় দমকা দক্ষিণা বাতাস থাকতে পারে দক্ষিণের বেশ কিছু অঞ্চল জুড়ে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তরের বেশ কিছু এলাকা জুড়ে। সিলেট বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট, তারপর ছাতক বাজার, এদিকে বড়লেখা অঞ্চল থেকে শুরু করে জৈন্তাপুর এবং এখানে জকিগঞ্জ এলাকায় কাদ্দম থেকে শুরু করে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সকাল সকাল ময়মনসিংহ বিভাগ সহ উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের অনেক এলাকায় আংশিক মেঘলা এবং বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এবং বুধবার তেইশে এপ্রিল এখানে কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে। দু এক এলাকায় আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নতুন করে দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। আগামীকাল কলকাতা অথবা কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাতুয়া অঞ্চল, দুর্গাপুর, সিউড়ি অথবা বাঁকুড়া সহ এখানে খড়গপুর সহ বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল নতুন করে আবারও দেখুন সিলেট বিভাগের উপর শিলচর এবং মেঘালয় এখানে কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে একেবারে ভোর সকাল। এবং লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ আকাশ মেঘলা থাকবে। বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, আগরতলা, আমবাসা সহ কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর এবং এখানে মাদারীপুর, লোহাগাড়া সহ ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল ও পিরোজপুর সহ খুলনা বিভাগের অনেক এলাকায় এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নতুন করে আবার আকাশ পরিষ্কার হতে পারে।
এরপরে আকাশ দেখুন সকল স্থানে আকাশ পরিষ্কার হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং শুক্রবার আবার ভোর সকাল সকাল দেশের একেবারে উত্তর উত্তর পূর্ব সিলেট বিভাগের উপর বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, এ হচ্ছে মূলত পরবর্তী তিন দিনের বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মোটকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। পরের পাঁচ দিনে বৃষ্টিপাতের সবচেয়ে বেশি সম্ভাবনা, এই যে বেশি বৃষ্টিপাত সক্রিয় থাকতে পারে একেবারে উত্তর পূর্ব অঞ্চলে সিলেট বিভাগের অনেক এলাকায়, যেমনটা জৈন্তিয়াপুর, সিলেট, তারপর চরকাই অঞ্চল, চাতক বাজারের দিকে, বিশ্বম্ভরপুর, চিরাপুঞ্জির এদিকে, কাদ্যম অঞ্চল, জকিগঞ্জ, এই সকল এলাকার উপর কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সকল জেলাগুলোর উপর। মূলত পরবর্তী দশ দিনে যদি আমরা দেখি, পরবর্তী দশ দিনেও আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি একেবারে উত্তরবঙ্গের এই সকল জায়গাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, বাগমারা সহ বিশ্বম্ভরপুর, সিলেট বা এখানে অনেক এলাকায় প্রচণ্ড গতিতে কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় স্বাভাবিক আবহাওয়ার পরিস্থিতি থাকবে। দু এক এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত শুরু হতে পারে। মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, নাগরপুর, সিরাজগঞ্জ, শৈলকুপা এখানে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পরের দশ দিনে। শান্তিপুর, তারপর চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান আর দুর্গাপুর সহ এখানে পরবর্তী দশ দিনে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। আর পরবর্তী দশ দিনে দেশের দক্ষিণ অঞ্চলে তুলনামূলক তেমন ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু নতুন করে দেখা যাচ্ছে না। যদিও হয় বিক্ষিপ্ত দু এক এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, তবে দক্ষিণাঞ্চলে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বা পূর্বাভাস কিন্তু নেই বললে চলে। এ হচ্ছে মূলত আপডেট। আর পরবর্তী আমরা একটু বায়ুমূর্তিকে আপনাদেরকে দেখিয়ে দেব। যদি আমরা একটু দেখি, আগামী চব্বিশ ঘন্টায় দেশের অনেক এলাকায় দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে দক্ষিণে আকারে। আর এদিকে দেখুন হালদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে বেশিরভাগ এলাকায় শিবনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর এবং বরিশাল, লালমোহন সহ মতিরহাট, তারপর ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ কুমিল্লা, আগরতলা, রাজধানী ঢাকা, তারপর নাগরপুর, ফরিদপুর এই সকল জেলার উপর দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। এবং পরবর্তী তিন দিনে অনেক এলাকায়ও কুমিল্লা সহ এদিকে ত্রিপুরা রাজ্যের উপর আগরতলা, আমবাসা, আমরাপুর এই সকল এলাকায় ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কিছু এলাকায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দক্ষিণ দিক থেকে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, আর পাশাপাশি আমরা যদি দেখি দেশের অনেক এলাকায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম বাড়তে পারে নতুন করে। আগামী কয়েকদিন দেশের বেশ কিছু এলাকায় ব্যবসা ঘুমোর গরম কিন্তু বৃদ্ধি পাবে অনেকটাই। এবং রাজধানী ঢাকা সহ ময়মনসিংহ বিভাগের উপর লাখাই, আগরতলা, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, মৌলভীবাজার, গাইবান্ধা, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর এলাকায়, গোমস্তাপুর, ধুলিয়ান, মালদা সকল এলাকায় ব্যবসা গরম বাড়তে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলের দিকে কিছুটা ব্যবসা অস্বস্তিকর ঘুমোর গরম কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।